আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আইসিটি ক্লাসে। আজকে আমরা ধারার ফ্লোচার্ট নিয়ে আলোচনা করব। ধারাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেটা আমাদের পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো যাই হোক, আমরা আজকে এমনভাবে শিখব যেখানে যে কোনো ধারার প্রশ্ন আসলে অবশ্যই আমরা অ্যান্সার করতে পারবো। একটু মনোযোগ সহকারে আমরা একটু খেয়াল করি। আমি এখানে দুইটা ফ্লোচার্টের স্ট্রাকচার করে রেখেছি, সময় যেন কম লাগে তার জন্য। তো আশা করি এটা সম্পর্কে আমি লিখে যাব এবং এটা সম্পর্কে বলে যাব, একটু মনোযোগ দিলেই হবে। তো এখানে আমি অনেকগুলো প্রশ্ন রেখেছি। তো এখানে দুই ধরনের প্রশ্ন আমি রেখেছি। একটা প্রশ্ন হচ্ছে কি ধারার পদ নির্ণয় করা, আর একটা হচ্ছে কি ধারার সমষ্টি অথবা কি গুণফল নির্ণয় করা। তো এটা সম্বন্ধে আমাদের বেসিক একটা ধারণা আমরা যদি পেতে চাই, আমাদের পূর্ববর্তী ভিডিওতে কিন্তু দেওয়া আছে, ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেব, চাইলে তোমরা দেখে নিতে পারো। তো এছাড়া দেখো আমরা কিভাবে কিভাবে একটা প্রশ্নের মাধ্যমে সমস্ত ধারাকে আমরা কি করে ফেলতে পারি, তৈরি করে ফেলতে পারি। যেমন এখানে প্রথম ধারাটাকে যদি আমরা টার্গেট করি, এটা কিন্তু সমষ্টি না। যেখানে সমষ্টি থাকবে না সেখানে আমাদের এখানে দুইটা লাইন হবে না, শুধু পদের জন্য পদের সূত্র হবে, তার জন্য কিন্তু একটা হবে, ঠিক আছে। যেখানে সমষ্টি হবে বা কি মাল্টিপ্লাই বা কোনো গুণফল নির্ণয় করা হবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এখানে দুইটা লিখতে হবে, অথবা একটা বক্সের মধ্যে বা একটা আমাদের প্রক্রিয়াকরণ চিত্রের মধ্যে আমরা দুইটা লাইনকে কিন্তু লিখে দিতে পারবো। তো যাই হোক, আমি প্রথম প্রশ্নটা শুরু করতেছি, যেখানে আমাদের one comma two comma three comma dot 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 ছিল, তার মানে কি তারপরে কি অসীম পর্যন্ত ছিল। এইখানে যদি আমরা পূর্ণাঙ্গভাবে ধারাটা লিখতে চাই, এখানে কোনো নির্দিষ্ট পদ যদি লিখতে চাই সেটাও লিখতে পারি। যেমন শেষ পদ যদি এন হয় এনও লিখতে পারি, শেষ পদ যদি একশো হয় আমরা একশো লিখতে পারি। তো সেক্ষেত্রে আমরা কিভাবে এটা নির্ণয় করব? যেমন প্রত্যেকটা ধারাতে ফ্লো চার্টের ক্ষেত্রে হোক, অ্যালগরিদমের ক্ষেত্রে হোক, আমাদের শুরু এবং শেষ কিন্তু থাকবে। তার মানে কি স্টার্ট এবং ইন কিন্তু থাকবে, স্টার্ট। ওকে, এরপরে আমরা চাইলে ইনপুট করতে পারি অথবা কি ধরেও নিতে পারি। ইনপুট এবং ধরে নেওয়া এটা কিন্তু কি আগে পিছে করলে কোনো সমস্যা নেই। আমরা এখানে ইনপুট করতেছি, তার মানে ইনপুট হচ্ছে কি ধারার শেষ পদ, ধারার শেষ পদ কি আছে, এন আছে। ওকে, এখন এইখানে কি করতে হবে, ধারার পদ ধরতে হবে। যেমন যে কোনো একটা চলক দ্বারা আমরা যেমন মনে করি এ, এ হচ্ছে কি ধারার পদ, এ মানে কি ধারার পদ, তার মানে এ মানে ওয়ান, এ মানে টু, এ মানে থ্রি, এ মানে তারপরে কি হবে, এ মানে তারপরে যা হবে তাই। এনটাও হচ্ছে কি এ, এন এর মানটাও কি একটা পদ হবে। তো সেই ক্ষেত্রে ধারার প্রথম পদ আমরা জানি আমাদের ধরে নিতে হবে, সেটা হচ্ছে কি ওয়ান।
এখন আসো, আমরা এই পর্যন্ত কিন্তু সবাই মোটামুটি বসাতে পারি, তাই না? স্টার্ট, ইনপুট কি করতে হবে, শেষ পদে যা থাকবে তাই। শেষ পদে যদি একশো থাকতো তাহলে আমরা লিখতাম ইনপুট একশো, অথবা কি এন ইকুয়াল টু কত হান্ড্রেড, এরকম কিছু লিখতাম। ধারার প্রথম পদ যা থাকবে সেটা কিন্তু আমরা দেখতেই পাই, প্রশ্নপত্রে থাকে, সেটা কিন্তু আমরা লিখতে পারি। শর্তটা কি হবে, এখানে কিন্তু আমাদের অনেকেরই কি একটু সমস্যা হতে পারে। তো শর্তটার ক্ষেত্রে আমরা এইটাই আমরা লিখব, প্রথম পদ এবং কি শেষ পদ। প্রথম পদ আমরা এ ধরেছি, শেষ পদ আমরা এন ধরেছি। এখন এই ধারাটা কি বাড়তেছে নাকি কমতেছে? যদি বৃদ্ধি পায় তাহলে লেস দেন, আর যদি কমতে থাকে তাহলে আমরা কি গ্রেটার দেন বসাবো। ওকে, যেমন এটা বাড়তেছে, বাড়তে বাড়তে শেষ পদ পর্যন্ত পৌঁছাবে, তাই লেস দেন ইকুয়াল। তার মানে আয়ের মান এক থেকে শুরু হয়ে আমরা যদি মনে করি এন এর মান একশো, তাহলে কি একশো পর্যন্তই কি এই এটা বৃদ্ধি পেতে পেতে তার সমান হয়ে যাবে। এই শর্তটা যদি কি হয় নো হয়, তাহলে আমরা মনে রাখবো এই শর্ত নো হওয়া মানে কি, এর মান এন এর থেকে কি হওয়া, বড় হওয়া, বড় হলেই নো। তার মানে কি আমাদের ধারার পদগুলো কিন্তু শেষ পদের বাইরে কিন্তু যেতে পারে না, সেটা কম হোক আর কি বাড়ুক। তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রিন্ট এফ লিখতে পারি, প্রিন্ট এফ, তার মানে কি প্রিন্ট কি হবে ধারার পদ, তার মানে কি এ। এরপরে আমরা কি করতে পারি, ইন করে দিতে পারি। ওকে, এখন এটা যদি কি হয় ইয়েস হয়, ইয়েস হয় তাহলে আমাদের এখানে কি আসবে, একটা সূত্র আসবে। কিসের সূত্র আসবে? পদনির্ণয়ের সূত্র আসবে। ধারার পদনির্ণয়ের সূত্র হচ্ছে আমরা বলি যে পদই ধরি না কেন সেটা কি এ ইকুয়াল এ। এখন ধারার অন্তর কত, কত বৃদ্ধি পাচ্ছে, এক করে বৃদ্ধি পাচ্ছে, তাই না? তাহলে কি প্লাস ওয়ান, ব্যাস হয়ে গেল। এখন এই ধারার ক্ষেত্রে আমরা যদি পরবর্তী প্রশ্নকে নিয়ে আসি, পরবর্তী প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি দশ, বিশ, তিরিশ, ড ড ড, তার মানে কি সেটা আমরা যদি লিমিট করি একটা, হ্যাঁ, যেমন এটা হচ্ছে একশো পর্যন্ত, আমরা মনে করি শেষ পদটা হচ্ছে কি একশো, তার মানে এই ধারাটা কিন্তু কি একশো পর্যন্ত কি এভাবেই কি চলতে থাকবে। তো সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে কিন্তু একশো, তার মানে কি এন এর একটা মান আছে, আমরা এখানে এন এর মান একশোকে কিন্তু ধরে নেব। ব্যাস, প্রথম পদ কত আছে দশ, তাহলে আমরা কি লিখব দশ। ঠিক আছে, শর্তটা কি, শর্তটা এখানে দেখা যাচ্ছে, শর্তটার ক্ষেত্রে শুধু এখানে কি হবে, এন তো আর নাই, একশো হয়ে গেছে। আমরা এন সমান সমান যেহেতু একশো লিখেছি, আমরা এন বসালেও কিন্তু পারতাম। তো যাই হোক, আমাদের কি রয়েছে, একশো রয়েছে, তাহলে ধারার শেষ পদটা কি একশো। ঠিক এখানে কত করে বৃদ্ধি পেয়েছে, দশ করে বৃদ্ধি পেয়েছে, তাহলে কিন্তু দশ। তার মানে দেখো যে এই ধরনের যদি প্রশ্ন আসে তোমরা শুধু এই তিনটা জায়গাতে পরিবর্তন করবে, তাহলে কিন্তু তোমাদের উত্তর হয়ে যাবে। তাহলে এবার আসো তোমরা দেখো এই প্রশ্নটা কি হবে। এখানে শেষ পদটা আমরা ধরলাম হচ্ছে এন, এন পর্যন্ত কি ধারা কিন্তু কি হচ্ছে, কমে যাচ্ছে, তাই না? কমে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এন পর্যন্ত যদি কমে যায় এখানে, তাহলে আমরা এন এর মানটাকে একটু চেঞ্জ করে ফেলি, এটা চেঞ্জ করব, আর শর্তটা আমরা কি করব, চেঞ্জ করব। ওকে ওকে দেখো তাছাড়া এখানে রাসটাকে আমরা চেঞ্জ করব। ওকে দেখো তাছাড়া সব কিছু কিন্তু কি সেম থাকবে, তোমাদের সামনে কিন্তু আমি মুছে দিলাম। এবার আসলে আমরা সেই জিনিসগুলোকেই লিখব, যেমন ইনপুট, ইনপুট কি শেষ পদ, শেষ পদ কি রয়েছে এন, তাহলে প্রথম পদ কত, প্রথম পদ কিন্তু আশি রয়েছে। ধারাটা কি হচ্ছে, কমে যাচ্ছে না? কমলে কি বলেছি, কমলে বলেছি কিন্তু কি গ্রেটার দেন, তাই না? গ্রেটার দেন ইকুয়াল। কমতে কমতে কোন পর্যন্ত যাবে, এন এর মান পর্যন্ত। আমরা যদি বলি এন এর মান বিশ, তাহলে সে কি বিশ পর্যন্ত কি কমে কমে যাবে। এখন এই ধারার অন্তর কত, অন্তর হচ্ছে মাইনাস ফাইভ। কেন? কারণ পাঁচ করে কিন্তু কি হচ্ছে, কমে যাচ্ছে, তাহলে মাইনাস ফাইভ অ্যান্সার হয়ে গেল। এভাবে তোমাদের বইতে যে প্রশ্নগুলো রয়েছে, গাইডে যে প্রশ্নগুলো রয়েছে, তোমরা চাইলে এই মোতাবেক তোমরা কিন্তু দেখতে পারো, ঠিক আছে। এবার আসলে আমরা পরবর্তী প্রশ্নগুলোতে যাই। পরবর্তী প্রশ্নগুলোর ক্ষেত্রে দেখো, এই প্রশ্নটার ক্ষেত্রে আমরা শেষ পদকে মনে করি কি এন, এন সমান সমান যাই হোক না কেন, তো ধারাটা কি হচ্ছে, সমষ্টি আছে, তাই না? তো সমষ্টির ক্ষেত্রে কিন্তু আমাদের কি আসবে, অতিরিক্ত একটা চলক আসবে, যেটা হচ্ছে কি সাম, ঠিক আছে। তো আমরা ধারাটাকে কি করলাম, স্টার্ট করলাম, আমরা জানি স্টার্ট হবে, এরপরে হচ্ছে কি ইনপুট। তো ইনপুট এখানে কি রয়েছে, ইনপুট কি এন, ওকে ওকে। এখানে আসো, এ সমান সমান ধারার প্রথম পদ কত, এ সমান সমান ধারার প্রথম পদ হচ্ছে কি ওয়ান। এখানে কিন্তু কি অতিরিক্ত একটা চলক আসবে, তাই না, যেটাকে মনে করি, তো এস ইকুয়াল কি হবে, জিরো নাকি ওয়ান? জিরো। তার মানে কেন জিরো হবে, কারণ ধারার চিহ্নগুলো কি রয়েছে, প্লাস রয়েছে। আমরা জানি ধারার চিহ্নগুলো প্লাস থাকলে জিরো হবে, আর আমরা যদি এখানে এস দ্বারাই যদি গুণফল বের করি তাহলে গুণ থাকলে এস এর মানটা কি ধরতে হবে, ওয়ান ধরতে হবে। ওকে, এবার আসো শর্ত, শর্ত কিন্তু সেম থাকবে, তাই না? এখানে পদগুলো কি বেড়েছে না, তাহলে কি এ বেড়েছে, তাই না? তাহলে কি লেস দেন ইকুয়াল। ঠিক এটা যদি নো হয় রেজাল্ট বের হবে, তাহলে রেজাল্টটা হচ্ছে কি প্রিন্ট কি হবে, এস হবে, কারণ আমরা কি সমষ্টিটাকে প্রকাশ করব, তাই না? এরপরে হচ্ছে কি হয়ে যাবে, ইন্ট হয়ে যাবে, ব্যাস। এবার আসো এখানে সূত্রটা কিন্তু কি দুইটা হবে, তাই না? একটা হচ্ছে কি সমষ্টির সূত্র এস ইকুয়াল এস, আর একটা হচ্ছে কি পদের সূত্র এ ইকুয়াল এ। ব্যাস। এবার আসো এইখানে পদের সূত্রটাকে আমরা কিন্তু আগে থেকেই জানি, তাই না? এ থেকে আমরা শিখেছি এর মানটা কি হচ্ছে, এক করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এর মানটা এক কি পাবে, বৃদ্ধি পাবে।
ব্যাস, এ বৃদ্ধি পেয়ে এটার সাথে তুলনা করবে, তারপর কি সমষ্টি কিন্তু নির্ণয় করবে। তো সমষ্টির সূত্রটা কি হবে? দেখো সমষ্টির সূত্রের ক্ষেত্রে আমরা যদি এখানে কাজ করি, আমরা এই সমষ্টির সূত্রটা যে কোনো পদের থেকেই আমরা তৈরি করতে পারবো, যে কোনো পদ থেকে, ব্যাস। তবে আমরা বিশেষ করে ধারার পদ যে কোনো পদকে টার্গেট করব, অথবা কি শেষ পদকে আমরা টার্গেট করব। যেমন শেষ পদ কি রয়েছে? প্লাস এন রয়েছে, তাহলে কি রয়েছে? প্লাস এন রয়েছে। খুবই মজার ব্যাপার, দেখো এই জিনিসটা শিখতে পারলে সব প্রশ্নই তুমি কি অ্যান্সার করতে পারবে। যেমন প্লাস রয়েছে, শেষ পদ কি রয়েছে? প্লাস এন রয়েছে। এন কার সাথে তুলনা করেছি? এর সাথে, তার মানে কি এ, কারণ আমরা জানি এন মানেই হচ্ছে কি ধারার শেষ পদ, আর এ মানে হচ্ছে কি ধারার সকল পদ, প্রত্যেকটা পদই হচ্ছে কি এ, অতএব এনও একটা এ। তাই আমরা যেখানে এই পদটা ধরবো, এন ধরি, এনকে আমরা এ দ্বারা আমরা বসাবো, অর্থাৎ আই ধরলে আমরা কি এন এর পরিবর্তে আই বসাবো, এক্স ধরলে আমরা এক্স বসাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখন এই পরিপ্রেক্ষিতে আমরা যদি এই পদটাকে কি করি, মানে এই ধারাটাকে যদি আমরা কাজ করি, তাহলে কি হবে? দেখো কোথায় পরিবর্তন হবে। ধারার শেষ পদ কি রয়েছে? এন রয়েছে, পরিবর্তন কি হবে? হবে না। চিহ্ন কি রয়েছে? প্লাস রয়েছে, তাহলে সাম ইকুয়াল টু তো জিরোই থাকবে, তাই থাকবে না? ওকে, জিরো থাকবে কিন্তু। আচ্ছা, এরপরে আসো আমাদের ধারার প্রথম পদ কত আছে? শুরুটা, শুরুটা কিন্তু কত আছে? টু, তাহলে আমাদের শুরুটা কত হবে? টু হবে। ধারার পদ তো বৃদ্ধি পাচ্ছে, তাহলে ঠিক আছে, ওকে এখানে ইএস হবে, আমরা ইএসটা লিখিনি। আচ্ছা, এরপরে আসো যে সমষ্টির সূত্র কি হবে। দেখো প্লাস এন আছে, তাহলে প্লাস এ, ধারার পদটা বৃদ্ধি পাচ্ছে কত করে? দুই করে। ওকে, এইখানে একটু পরিবর্তন হবে, তাই না? এখানে একটু পরিবর্তন হবে, তাই না? কারণ এখানে দুই করে বাড়তেছে না, আমরা এখানে দুই লিখব, ব্যাস ব্যাস অ্যান্সার হয়ে গেল। এরপরে আসো আমাদের পরবর্তী প্রশ্নটা, এখানে মনে করা আছে প্লাস কি এন স্কোয়ার। এখন আসো পাওয়ার সম্পর্কিত হোক, রুট, পাওয়ার, ভগ্নাংশ যাই থাকুক না কেন কোনো ব্যাপার না, তুমি শুধু মনে করো যে এখানকার বেসটাই হচ্ছে কি তোমার কাজ করতে হবে। তুমি মনে করো এখানে কোনো স্কোয়ার নাই, কোনো কি নাই, কিউব নাই, কোনো কিচ্ছু নাই, তাহলে তুমি কি কাজ করতে? ব্যাস তুমি সেটাই করো। তাহলে যদি আমরা মনে করি এখানে কোনো স্কোয়ার বলে কোনো কিছু নাই, তাহলে আমরা কি কাজ করতাম? আমরা দেখতাম শেষ পদ এন, হ্যাঁ এন ঠিক আছে, প্রথম পদ কত আছে? থ্রি আছে, তাই না? তো আমরা টু কে থ্রি বানালাম, চিহ্ন প্লাস আছে, তাহলে সাম ঠিক আছে, ধারা কি বাড়তেছে, তাহলে ঠিক আছে, ওকে, সবই ঠিক আছে। এবার আসো আমাদের কত করে বাড়তেছে, তিনের পরে পাঁচ তার মানে কি দুই, পাঁচের পরে সাত তার মানে কি দুই, তাহলে ঠিক আছে। শুধু শেষের দিকে খেয়াল করো প্লাস এন স্কোয়ার আছে, তার মানে সাম প্লাস কি হবে, স্কোয়ারই হবে। তাহলে কি ছিল, প্লাস এন ছিল, তাহলে কি ছিল প্লাস এ, তাহলে প্লাস এন স্কোয়ার, তাহলে কি হবে plus a square, simple. Okay, তাহলে আমরা এখানে কি বলতে পারি, plus a square, a square তার মানে কি আমরা বলতে পারি হচ্ছে এ ইন্টু এ, মানে কি এ স্কোয়ার, ব্যাস হয়ে গেল। তাহলে আমাদের কিউব পাওয়ার যাই থাকুক না কেন, ভগ্নাংশ রুট যাই থাকুক না কেন, আমরা শুধু শেষের পদটাকে দিয়েই কিন্তু আমরা সূত্রটা শুধু সামের জায়গায় পরিবর্তন করব, তাছাড়া সব ঠিক থাকবে। ওকে, এরপরে আসা তাহলে এই মোতাবেক আমরা পরের সূত্রে যাই। তাহলে পরের সূত্রে কিন্তু এখানে প্রত্যেকটা পদের উপরে পাওয়ার কিন্তু সেই পদের সংখ্যাটাই রয়েছে। ওকে, তাহলে আমরা যদি এখানে শেষ পদটাকে তৈরি করি পদের পদ, তার মানে কি পদের উপরেই পাওয়ার কি থাকবে, পদটাই থাকবে। তাহলে এন এর উপরে পাওয়ার কি থাকবে, এন। শেষ পদ যদি একশো হয়, একশোর উপরে পাওয়ার কি থাকবে, একশোই থাকবে, ঠিক আছে। তাহলে এরপরে আসো প্রথম পদটা কি আছে, থ্রি, আমরা জানি পাওয়ারকে আমরা কাউন্ট করব না। চিহ্ন কি আছে, প্লাস, ঠিক আছে। বৃদ্ধি পেয়েছে, হ্যাঁ তাও ঠিক আছে। কত করে বেড়েছে, তিন চার পাঁচ, তার মানে কি এক করে বেড়েছে, তাই না? তাহলে এই জায়গায় আমাদের পরিবর্তন করতে হবে, ঠিক আছে। আমরা এখানে পরিবর্তন করব, ওকে, এখানে পরিবর্তন করব, এখানে পরিবর্তন করব। তার মানে এখানে আমাদের কত করে বৃদ্ধি পেয়েছে, এক করে বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখন শেষ পদ কি আছে, plus n to the power n, তাহলে কি হবে, plus a to the power a হবে। Okay, plus a to the power a, ব্যাস। এ ক্যাপ কি এ, তার মানে এর উপরে পাওয়ার কি দিলাম, এ দিলাম, সিম্পল। ওকে, এবার আসো আমরা পরেরটাতে যাই। তাহলে পরেরটাতে কি রয়েছে, ইনটু মনে করি কি এন রয়েছে। তাহলে এখানে দেখো প্রথম পদটা কি রয়েছে, তাহলে প্রথম পদটা পরিবর্তন করতে হবে আমাদের, তাই না? কারণ প্রথম পদের সাথে এখানে কিন্তু কোনো মিল নাই। আচ্ছা, চিহ্ন কি রয়েছে, ইনটু, তাহলে সামের মানটাও চেঞ্জ হয়ে যাবে, ধারার পদ কিন্তু বেড়েছে এন পর্যন্ত, ঠিক আছে। আমাদের এখানকার সূত্রটাও কিন্তু কি চেঞ্জ হবে, কত করে বেড়েছে, এক করে বেড়েছে, এটা রেখে দিলাম, ঠিক আছে। তাহলে এবার আসো প্রথম পদটা কত, ওয়ান, সাম ইকুয়াল কত, ওয়ান, ওকে, কত করে বেড়েছে? এক। তাহলে এইখানে আরেকটা বিষয় যে ইন্টু এন রয়েছে, ইন্টু এন রয়েছে, তাহলে আমরা লিখতে পারি কি ইন্টু এ, ব্যাস, তাই তো, তাই না? এটাই কিন্তু হচ্ছে, হয়ে যাবে। এখন তুমি যদি চাও এখানে যেহেতু গুণফল, সেক্ষেত্রে কিন্তু এখানে মাল্টিপ্লাই বা এম ইউ এল বা প্রোডাক্ট এরকম কিছু চলক তুমি নিয়ে আসতে পারো। তো যাই হোক, এস নিয়ে আসলেও কোনো ক্ষতি নাই, এক্স নিয়ে আসলেও কোনো ক্ষতি নাই। তো এবার আসো এখানে পরেরটা দিয়ে আমরা যদি কাজ করি, তাহলে পরেরটাতে আমরা কি দেখতে পাচ্ছি? এটার আমরা শেষ পদটা আমরা কি বানাতে পারি? দেখো আমরা শেষ পদটা চাইলে বানাতে পারি, যেমন শেষ পদটা প্লাস উপরে যা হচ্ছে সেটাকে আমরা বেস হিসেবে ধরে নিচ্ছি, তার মানে কি এন। উপরে যা আছে নিচে তার কি আছে? তিন গুণ আছে, তাই না? নিচে দেখো এর কি আছে? তিন গুণ আছে, তিন চারে বারো, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তাহলে আমরা বলতে পারি কি থ্রি এন। ব্যাস, উপরে যদি একশো হয় নিচে থাকবে তিনশো। ওকে, একদমই ইজি। তাহলে এবার আসো আমরা এইটাকে কিভাবে কাজ করতে পারি। আমরা জানি যে কোথায় কোথায় পরিবর্তন করতে হয়। আমাদের চিহ্ন অনুযায়ী এটা পরিবর্তন হবে, ধারার প্রথম পদ সামের সূত্রটা পরিবর্তন হতে পারে, বৃদ্ধিটা পরিবর্তন হতে পারে, ব্যাস। তাহলে এবার আসো আমরা যদি এইটাকে বেস ধরে কাজ করি, তাহলে ধারার প্রথম পদ আছে হচ্ছে দুই, চিহ্ন প্লাস আছে, সামের মান কি জিরো। এরপরে আসো কত করে বাড়তেছে? দুই চার ছয়, তার মানে কত প্লাস, কত করে বাড়তেছে আমাদের? দুই করে বাড়তেছে, তাই না? ওকে, এখন আমাদের কাজ করতে হবে কি নিয়ে? সামের সূত্র নিয়ে। সিম্পল, সামের সূত্রটা এখানে কি আছে? Plus N divided three N, তাহলে plus A divided three A, okay, plus এই প্লাস হচ্ছে কি প্লাস এন এ ডিভাইডেড মানে কি ভাগ থ্রি ইন্টু এন, অর্থাৎ কি এ। তো যাই হোক না কেন এটাকে গুণ করে আমরা কি করব? এ কে কি করব? ভাগ দেব, ব্যাস সিম্পল। আমরা এখানে ভাগ চিহ্নটা কিন্তু পরেও দিতে পারতাম, যাই হোক না কেন। এখন এই স্ট্রাকচারটার ক্ষেত্রে তোমরা যদি স্ট্রাকচার, একটা স্ট্রাকচারকে তোমরা যদি আয়ত্ত করতে পারো, তাহলে তোমরা যে কোনো ধারার প্রশ্ন এইভাবে কিন্তু তৈরি করতে পারবে। যাই হোক, তোমরা তোমাদের বই থেকে যে কোনো জায়গা থেকে এই মোতাবেক প্র্যাকটিস করে দেখতে পারো। আর আরেকটা বিষয় হচ্ছে একটু ব্যতিক্রম পেতে পারো সেটা, যেমন আমরা কিন্তু এই দুইটাকে একটা প্রক্রিয়াকরণের মধ্যেও কিন্তু লিখতে পারতাম। আর এই যে সংযোগ প্রতীকটা দিয়েছি, আমরা জানি আমরা কিন্তু বেসিক ভিডিওর মধ্যে আলোচনা করেছিলাম, যেখানে ধারাটা কি হয় একটু বিভক্ত হয়, সেখানে জুড়ে দিতে সংযোগটা ব্যবহার হয়। আর আমরা এটাকে এখানে সংযোগ দিয়ে এটার মধ্যে প্রবেশ করে প্রবাহিত হয়ে এদিক দিয়ে প্রবাহিত হয়েছে। আমরা চাইলে সরাসরি এখান দিয়েও এখানে প্রবাহিত হতে হতে পারতো। যেমন এর মানটা বৃদ্ধি পেয়ে এখানে কিন্তু চলে যাচ্ছে, এখানে আসতেছে এটা, তারপরে এখানে আসতেছে, এখানে আসতেছে। এটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি। এছাড়াও আমরা পরবর্তী ভিডিওগুলোতে আরও আরও ব্যাখ্যামূলক প্রশ্নগুলো আমরা আলোচনা করব। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন থেকে আর ধারার প্রশ্ন সমস্যা হওয়ার কথা না। এরপরে সমস্যা হলে তোমাদের তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমরা যদি এই ভিডিওটা থেকে উপকৃত হও বা তোমাদের যদি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট করে বা শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিতে পারো। তোমার লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে তারাও কিন্তু কি হবে, উপকৃত হবে। আর আমিও অনেক অনেক উৎসাহ পাবো, আমিও তোমাদের জন্য অনেক আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো।